আমার নবী গালাগালি শিখায় নাই, প্রেম শিখাইছে।
কেন মিলাদ বই না বইয়া থাকেন না কেমন না?
আপনি কথা কম কিল্লাই, কথা বুঝতে পারছেন? আমি আমারটা বলছি আর কি, যদি ভালো না লাগে বসে থাকবেন, জীবনেও কিচ্ছু বলবো না। কথা কি বুঝে আসছে? এবং এই আজকে ওয়াজের পরে আগামীকালকে দুইটা প্রোগ্রাম, দুইটার একটা প্রোগ্রামও বলবো না যে ওইখানে গেছিলাম কিছু লোক বসে ছিল, কিচ্ছু বলবো না। যদি ভালো না লাগে বসে থাকবেন। আমি নবীকে একটু দাঁড়ায় সালাম দিব, কারণ আমার পাংড়ি টাংড়ি গেট আপ দেখে অনেকে বুঝতে পারছেন এটা নবীরে দাঁড়ায় সালাম দই না পাটি, ঠিক কিনা বলেন? নবীকে একটু দাঁড়াইয়া মোহাব্বত করে সালাম দিব, তারপরে মোনাজাত দিব, তাবারক নিয়ে আমরা সবাই বাড়ি যাব। যারা কর্তৃপক্ষ আছেন, যারা কর্তৃপক্ষ আছেন, হ্যাঁ মা, এটা আমার ফেভারিট ম্যান তো, আপনাদের কাছে চেয়ারম্যান, আমার কাছে উনি একজন রাসূলের আশিক। কি সেই দিনের যে ঝিম মেরে বসা বসা দেখে তো আমি অবাক হয়ে গেছি। আরে বর্তমান সময়ের চেয়ারম্যান মেম্বারের গাও যে গরম, আমি দেখলাম যে না, উনি পৃথিবীর ক্ষমতা পৃথিবীর কাছে রেখে দিয়েছে, যখন প্রেমের বাগানে ঢুকছে তখন নিজেকে উৎসর্গ করে দিয়েছে। এটাই হলো প্রকৃত গানের লোকের চরিত্র। উনি কিন্তু একজন টিচার না, উনি কিন্তু টিচিং প্রফেশনে চাই, like to study for his father, teaching প্রফেশনে আছে। এরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। ওদের মস্তিষ্ক কিন্তু আল্লাহ শুষ্ক রেখেছেন, একদম শার্প রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের গানের গভীরতা রেখেছেন। এই কারণেই কিন্তু একটার পর একটা কারিগর বের হতেই থাকে, ঠিক কিনা বলেন? আরো জোরে।
5 মিনিট আমার কিছু বলতে হবে। আমার কিছু 5 মিনিট।
হ্যাঁ, আমি তো অবশ্যই দিব, মাইক না দিয়ে মোনাজাতি তো দিব না। জোরে জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? সম্মানী লোককে সম্মান তো অবশ্যই করতে হয়। আমি তো উনি আসছি, আমি ওনাকে কোনো সম্মান দেখাইতে পারি নাই, কোনো নাড়াই টাড়াই দিতে পারি নাই, দাঁড়াইতেও পারি নাই। এটা কিন্তু আসলে নিজের কাছে একটু মানে প্রেস্টিজ একটু লাগছে মনে হয়।
না, এই লাইনে আপনারা আমার উস্তাদ।
সম্মানিত উপস্থিতি, আমার কথা কি কষ্ট পাইছেন? যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে কথাগুলো মানার চেষ্টা করবেন। আর কষ্ট পাইলেও কিন্তু অভিশাপ তো দিতে পারবেন না, কারণ মুসলমান মুসলমানকে অভিশাপ দেওয়ার কোনো আইন নাই। কি নাই? অভিশাপ দিলে কিন্তু উল্টা আপনি, আল্লাহ বলবে you are under arrest, ঠিক কিনা বলেন? আল্লাহর কাঠগড়ায় কি হতে হবে?